লা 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 লা। বন্ধুরা, আজ এসে গেছি আবার পাবদা নিয়ে, কিন্তু একটা নতুন রেসিপি নতুনভাবে। তাই চলুন প্রথমে দুটো পাবদা মাছ নিয়ে তাদের নুন হলুদ করে দিয়ে একদম গায়ে হলুদটা সেরে নিই এবং তার মধ্যে একটু সর্ষের তেলও দিলাম, যাতে করে মাছটা ভাজার সময় ফেটে না আসে বা একটু কম ফাটে। ব্যাস, এবার আলাদা করে রেখে দিন। একটা বেগুন নিয়ে নিন, নরম বেগুন, সেটাকে কেটে তার ভেতরে পোকা টোকা আছে কিনা দেখুন, ভালো করে বের করে এবার এটাকে ওই চার খণ্ড এরমভাবে খণ্ড করে নিন, তিনটে ভাগ করে। এবার এগুলোকে জলে ধুয়ে রেখে দিন যাতে করে কালো না হয়ে যায়। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে মাছটা দিয়েই ঢেকে দিন, নইলে কিন্তু ফাটবে। তারপরে মাছটাকে ভালো করে ভেজে তুলে নিন। এটা আর আপনাদের বলছি না কীভাবে ভাজবেন। তারপর ওই তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে একটু নুন দিয়ে এটাকেও ভালো করে ভেজে তুলে নিন, এরকম ভাজবেন। এবার পরিমাণ মতো তেল রেখে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। এবারে যেটা করবো সেটা হচ্ছে আমি কালো জিরে বাটা এর মধ্যে দিয়েছি। কালো জিরেটাকে ভালো করে বেটের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম বেসিক মশলা, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, এটা দিয়ে নাড়াচাড়া করার পরে একটু দই দিয়েছি। দইটা দিয়ে সেটাকেও নাড়াচাড়া করার পরে একটু চিনি দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। সব ব্যাপারটাকে ভালো করে কষিয়ে তেলটা বেরিয়ে এলে এবার জল দিয়ে দিন। জলটা মানে খুব বেশি দেবেন না, ওই এক বাটির মতো জল এখানে দিয়েছি, বা আপনি বেশি খেতে চাইলে দেবেন, তবে এটা বেশি জল দিলে ভালো লাগবে না। তারপরে মাছ এবং বেগুনটা তুলে দিয়ে আরও নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিন। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে এটা খেয়ে দেখুন, অপূর্ব এবং অসাধারণ খেতে লাগে। আমার প্রথম থেকে উদ্দেশ্য ছিল একদম কম মশলায় কোনো জিনিস তৈরি করা, সেটাই।